চমৎকার ডিজাইন।
ভাই এই যে এমব্রয়ডারি কাজ, এই যে এই মাথা থেকে আমরা আপনাদেরকে 300 টাকার ভিতরে ভালো কিছু দিব। বলি রাজা বাদশা পাঞ্জাবি, এমব্রয়ডারিটা কত সুন্দর, এটা মাত্র চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
এটা পেন্সিল, এটা হলো হাতায়, গলা এবং কলারও কাজ। আমাদের কাছে যদি নেন মিলায় 12 পিসও যদি নেন, 12 কালার, 12 ডিজাইন, 12 সাইজ, আমাদের কাছ থেকে নতুন উদ্যোক্তার জন্য সবসময় ছাড় থাকে।
আপনার সাথে বিজনেস করলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
আপনি কন্ডিশনে মাল নেওয়ার সুযোগ থাকে, আপনি আপনার পছন্দ মতো ডিজাইন নেওয়ার সুযোগ থাকে, সাইজ রেশো ভেঙে নিতে পারবে, সমস্যা নেই।
ভেঙে নিতে পারবে। ধরেন যে সাইজটা আমার বেশি চলে ওই সাইজটা নিতে পারবো।
হ্যাঁ, ওইটাই নিতে পারবে। এল লাগবে 10টা, এম লাগবে 5টা, দিতে পারবো।
হুম,
আমার এটা প্রবলেম হচ্ছে, যেটা সবচেয়ে বড় সমস্যা হয়, যেটা আর কি আপনার অন্যান্য বিক্রি করার পরে খবর নেয় না, না আমরা এটা কুরিয়ার মাধ্যমে পাঠাই দিবেন, আমরা রিপ্লেস আপনাকে আরেকটা মাল পাঠাই দিব।
সেলাই সমস্যা, স্পটের সমস্যা, হুম হুম হুম, বিক্রি করতে পারবো না। হুম হুম হুম,
আমরা 300 টাকার ভিতরে এই যে এই আইটেমটা দেখাবো, হাতা গলা কন্ট্রাস্ট, বোতল গ্রিন এবং স্ন্যাপ বাটন। হ্যাঁ, এই যে আমাদের চ্যাম্পিয়ন চয়েসের একটা লোগো সহ।
চ্যাম্পিয়ন চয়েস 300 টাকা।
জি জি ভাই, এটা যদি আপনি সেলাই করতে যান সেক্ষেত্রে আপনার লাগবে লগা 400 টাকা, কিন্তু আমরা নিজস্ব গার্মেন্টস এবং নিজস্ব তত্ত্বাবধানে আমরা মালটা তৈরি করি এবং আমরা নিজেরাই বিক্রি করি, যে কারণে আমরা অনেক কমে এই মালগুলো বিক্রি করতে পারি।
আচ্ছা, হুম হুম, কারখানায়। হুম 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 হুম, কাপড়টা কি কাপড়?
জি, আমরা স্যামসাং।
স্যামসাং কাপড়, মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকা।
সাইজ কয়টা হয় ভাই?
ভাই সাইজ হবে তো লাগে আপনার তিনটা, এম এল এক্সেল, 40, 42, 44, তিনটা সাইজ হয়।
হুম, মানে 40 থেকে শুরু। আচ্ছা, তিনটা।
40-এ আপনার 40 সাইজে হলো আপনার 42 হবে বডিতে, লং 40।
হুম,
আর 42 সাইজের আপনার যদি 42 সাইজ নেন তাহলে সেই ক্ষেত্রে হবে 44, লং হলো 42।
আচ্ছা,
আর 44 সাইজ হবে লং বডিতে 46 আর লং হলো 44।
হুম হুম হুম,
আমাদের প্রত্যেকটা সাইজ আপনার 2 ইঞ্চি করে বাড়তি থাকে। এই যে দেন 300 টাকা ভাই।
300 টাকা।
জি
প্রাইস তো বাড়বে না।
না, প্রাইস বাড়বে না, আমরা প্রাইস বাড়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা বিগত প্রায় 6 বছর ধরে এই পাঞ্জাবির ব্যবসা করি, সারা বছর পাঞ্জাবি করি।
আচ্ছা, হুম হুম
রং কষ 100% গ্যারান্টি। যদি রং কষে কোনো সমস্যা হয় তাহলে পানিটা বোতলে ভইরা আইনা আমাদের মাথা ঢাইলা দেবেন, এটা হলো আমাদের চ্যালেঞ্জ আর কি।
হুম হুম, আচ্ছা, 300 টাকা।
ভাই 300 টাকা। আমরা প্রত্যেকটা মালের একটা করে স্যাম্পল দেখাচ্ছি, শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছে।
হুম হুম
এই মালটার ভিতরে 3টা 4টা কালার আছে, ডিজাইন আছে, কিন্তু আমরা দেখাচ্ছি মাত্র একটা করে, কারণ অনেক মাল তো, এই কারণে আমরা সব মাল একটা ছোট ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য একটা করে দেখাচ্ছি।
হুম হুম, 300 টাকা।
জি, যারা মফস্বলে বিভিন্ন জায়গায় আছেন বা বিভিন্ন জায়গা থেকে মাল নিবেন, তারা এখন যারা নেন নাই তারা আমাদের ভিডিও দেখার সাথে সাথে আমাদেরকে নক দিবেন, আমাদের শোরুমে চলে আসবেন। স্টক শেষ হওয়ার আগে আপনারা আপনাদের পরিপূর্ণ মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
সরাসরি কোথায় আসবে?
সরাসরি চলে আসবেন ঢাকা মহাখালী, মহাখালীর থেকে একটু সামনে হলো নাবিস্কো আর কি, নাবিস্কো ওইখান থেকে একটা রিক্সা নেবেন, কুনিপাড়া নূর ফার্মেসি।
হুম হুম,
এখানে আসার আগে আমাদের ফোন কল করবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে আমাদের গার্মেন্টস এবং আমাদের শোরুমে নিয়ে আসবে।
তো ভিডিও কলে কি পাঞ্জাবি দেখানো যাবে?
ভাই আমরা জি ভিডিও কলে দেখানো যাবে, আপনারা ভিডিও কলে নিতে পারেন, আপনারা আমাদের সাথে কথা বলে পরামর্শ করে নিতে পারেন।
হুম হুম হুম
ধরেন কন্ডিশনে আপনি 50,000 বা 1 লাখ টাকার মাল নিলেন, আপনি আমাকে মাত্র 1000 টাকা বুকিং দিবেন, আমি 1 লাখ টাকার মাল আপনাকে বুক দিয়ে দিব।
হুম
350 টাকা দেন সিকোয়েন্স।
350 টাকা।
জি, এগুলা সিকোয়েন্সের মাল।
তো ভাই তাই আবার এম্ব্রয়ডারি করা, গলায় এমব্রয়ডারি, স্ন্যাপ বাটন।
জি, এমব্রয়ডারি সিকোয়েন্স করা।
কাপড়টা কি কাপড়?
ভাই এটা হলো ফেসারি কটন।
ফেসুয়ারি কটন।
কি এটা খুব সফট এবং খুব ভালো।
আচ্ছা হুম
এটা হলো রং কস 100% গ্যারান্টি হবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা কলিজা কালার বলা হয়, দেখছেন যে 350 টাকা।
300, 350।
এটার ভিতরে 4 টাকা 5টা ডিজাইন। এই যে আরেকটা দেখেন, এটা টরে কালার ভাই, খুব সুন্দর একটা কালার, 350 টাকা।
হুম হুম 350। ওকে।
এই যে এটা হলো এমব্রয়ডারি।
ও সাদাটা তো অনেক সুন্দর ফুটছে, এটা ইয়াং ছেলে ফেলে অনেক পছন্দ করে।
জি জি ভাই, এটা খুব চাহিদা, মার্কেটে খুব ডিমান্ড আছে।
হুম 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 দেখেন।
আমরা বানাই আর বেচি ভাই, আমরা বানাই আর বেচতেছি, বানাই আর বেচতেছি।
হুম
এই যে এটা হলো 350 টাকা।
এই দেখ আরো একটা সুন্দর, 350 টাকা।
আমিন ভাই, এই যে কাপড় সেলাই এমব্রয়ডারি করে আমরা যে 350 টাকা বিক্রি করি, হ্যাঁ এটা অবিশ্বাস্য।
জি। হুম তো অবিশ্বাস্য ব্যাপার। হুম
কেন অবিশ্বাস্য? কারণ আমরা ডাইরেক্ট সরাসরি কাপড় কিনি এবং নিজেদের নিজস্ব গার্মেন্টসে সেলাই করি এবং আমরা নিজের হাতেই বেচি, আমার নিজের হাতেই বিক্রি করি।
হুম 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 আচ্ছা।
এজন্যই আমরা এত কমে বিক্রি করতে পারি বা আমাদের প্রফিট খুব কম থাকে, কারণ আমরা প্রতি সিজনে 50,000 1 লাখ মাল বানাই, এগুলো ওইভাবে সেল করি খুব কম প্রফিটে।
হুম আচ্ছা।
এই জন্য আমরা এত কমে বিক্রি করতে পারি।
হুম
ভাই এইগুলো হলো 350 টাকা। জি, আমাদের কাছে আরও অনেক মাল আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
350 টাকা।
যদি বাই চান্স ফোনে না পাওয়া যায় তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদেরকে, কারণ আমাদের এখানে ফোনে এক লগে 4টা 5টা ফোন যখন ঢুকে তখন আপনার এই নেটওয়ার্ক থাকে না, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এই সমস্যাটা হয়।
হুম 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 ফোন না দিলে হোয়াটসঅ্যাপ SMS করবে, ভাই আমি কিছু মাল দেখবো, মাল দেখান।
জি, হোয়াটসঅ্যাপে ফোন না দিলে আপনি একটা SMS করলে হোয়াটসঅ্যাপ থেকে আমরা হোয়াটসঅ্যাপ ইমো থেকে দিতে পারবো, কারণ আমাদের একসাথে অনেকগুলো ফোন ঢুকে।
হুম হুম
ভাই এই দেখেন, এটা হলো 350 টাকা।
350 টাকা, তাও বুকে এমব্রয়ডারি করা।
জি, 350 টাকা। জি, এদের হাতা গলা এমব্রয়ডারি 350 টাকা, আপডেট মাল।
হুম আচ্ছা, চমৎকার।
জি, এই যে ঈদ আসছে, বিভিন্ন ধরনের গিফট করবেন বা বিভিন্ন অফিস, বিভিন্ন কারখানা, বিভিন্ন অফিস আছে, বিভিন্ন ফ্যাক্টরি আছে, যারা কম মূল্যে মাল নিতে চান, যে ভাই আমার 1000 মাল লাগবে, আমার 2000 5000 মাল লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম জি। হুম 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 হুম
আমরা আপনাদেরকে 300 টাকার ভিতরে ভালো কিছু দিব।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনারা গিফট করলেও খুব, যারে গিফট করেন সেও খুব ভালো ভালো পাইছেন।
সে বুঝতে পারে না প্রোডাক্ট আমি ভালো পাইছি। হুম
এই দেন ভাই, এটার নাম হলো, এটা হলো 350 টাকা।
350 টাকা, কলিজা কালার।
জি, এটা হলো কলিজা কালার। জি, আমাদের কালারের অভাব নেই, অনেক কালার আছে।
ওকে,
এটা হলো আপনার এই যে একটা কালার দেখেন, যেটা হলো মেরুন কালার।
মেরুন কালার।
চমৎকার। ওকে, 350।
350 টাকা। আপনারা যদি কোনো কাস্টমাইজ করে নিতে চান যে ভাই আমি তো ব্যবসা করতে চাই, বা আমি বাংলাদেশের বাইরে থাকি, Saudi, Oman, Qatar, Dubai, Singapore, এদিকে তো প্রবাসী বেশি, আমি তো ব্যবসা করতে চাই, সেই ক্ষেত্রে আপনারা আমার পরামর্শ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের জায়গা থেকে আপনাকে ওইভাবে সাপোর্টটা দিতে পারবো।
হুম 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 জি। আচ্ছা আচ্ছা,
ভাই এটা হলো গা 400 টাকা ভাই।
এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এই মালটা নিলে এটার আরও আছে মাল, আমি আপনাদের দেখাবো।
হুম।
এই মালটা আপনি যদি 400 টাকা নেন, 1000 টাকা একেবারে মিনিমাম বিক্রি করতে পারেন। কাপড়টা হলো 100% স্যামসাং কটন কাপড় এবং হাতায় গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, স্ন্যাপ বাটন করা আছে।
আচ্ছা। হুম হুম।
কারণ আমাদের ভিডিওতে এটা হলো অক্সফোর্ড কটন ভাই, বুঝছেন এটা?
এইটা ও সুন্দর, অক্সফোর্ড কটন 400 টাকা।
হ্যাঁ, এটাও 400 টাকা। জি, আপনারা ভিডিওতে দেখলে মনে হয় যে আসলে আমরা কাপড় খুব নর্মাল দেই বা নর্মাল হয় বোঝা যায়। আসলে এরকম যদি মনে করেন তাহলে আমাদের শোরুমে ভিজিট করবেন।
হুম হুম।
আপনারা শোরুম ভিজিট না করলে আপনারা বুঝবেন না আসলে। 400 টাকা ভাই।
400 টাকা।
জি, এই যে কালো, কালোর ভিতরে পুরাটা কাজ করা ভাই, দেখছেন?
হুম হুম।
400 টাকা।
400 টাকা।
ভাই আমরা আপনাকে 300, 350, 400 দেখাইছি, এখন 450 টাকা। এটা হলো টেন্সিল ভাই।
টেন্সিল।
জি, টেন্সিলের কিছু গুণাগুণ আছে, যেমন গরমের ভিতরে আপনার গরম লাগবে না, কিছু গরম কম লাগবে।
হুম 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 হুম।
তারপর এটা খেলে, খুব খেলে, শরীরে থাকলে খুব পাতলা খেলে, দোলে খুব ভালো, কাপড়টা খুব ভালো।
মানে দোলে। জি,
এটা হলো 450 টাকা ভাই। এটা হলো 5টা কালার আছে আমাদের কাছে।
5টা কালার আছে।
জি, যেটা আর কি আমরা আমাদের ভাষায় বলি রাজা বাসা পাঞ্জাবি, কারণ এটা অনেক এমব্রয়ডারি করা এই জন্য।
হুম হুম
ঠিক আছে, এটা আমাদের 450 টাকা, 4টা 5টা কালার হবে।
হুম।
জি,
সাদা, চমৎকার।
এই যে এটার পাশাপাশি এটা কফ হাতাও রাখছি ভাই, এটাও 450 টাকা।
হুম।
জি, ঈদ মৌসুম তো সবারই এক একটা রেটে লাগে ভাই।
450 টাকা। ওকে,
এটা দেখছেন পুরা বডিতে আপনার সিকোয়েন্স করা।
চমৎকার।
জি, এটা এমব্রয়ডারিটা কত সুন্দর, এটা মাত্র 500 টাকা ভাই।
500 টাকা।
জি, এটা মাত্র 500 টাকা।
আচ্ছা, পিছনেও পিছনেও।
জি,
ও, ফুল বডি।
ফুল বডি, এই দেখেন,
হুম। ওকে,
এটারও 4টা 5টা করে কালার হবে।
এই যে চমৎকার।
ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা আমাদেরকে নক দিবেন। স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের মাল কালেকশন করে নেবেন, কারণ আমাদের স্টক থাকে না ভাই।
হুম হুম হুম।
কারণ আমরা সবসময় কমের ভিতরে ভালো কিছু দিতে দেওয়ার চেষ্টা করি। এটি সব 500 টাকা।
500 টাকা।
জি ভাই, এটা হলো আপনার, এটাও 500 টাকা। এটা হলো টেন্সিল।
টেন্সিল।
জি, টেন্সিল, এটা হলো হাতায়, গলা এবং কলারও কাজ।
হুম হুম হুম
হ্যাঁ, এটা কলারের কাজ ছিল না, আমরা কলারের কাজ দিছি, এই জন্য এটা একটু রেটটা বেড়ে গেছে।
হুম।
এটাও 5টা ডিজাইন আছে।
5টা ডিজাইন আছে।
জি,
এই যে।
চমৎকার। তো যারা পাইকারি কিনবেন খুব দ্রুত ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করবেন।
মাল পাইতেও হয়তো 2-3 দিন সময় লাগবে, তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কুরিয়ারে নিতে পারবেন।
জি, আবার কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান এই মুহূর্তে যে ভাই আমার অল্প কিছু মাল লাগবে, আপনি দেখেন তো এটা দিতে পারবেন কিনা, হ্যাঁ সেই ক্ষেত্রে আমরা একটা চেষ্টা করব, যদি থাকে দিব।
এখন সম্ভব হবে? আচ্ছা,
ভাই এগুলো হলো 600 টাকা। হ্যাঁ এই দেখেন ভাই, এই যে এমব্রয়ডারি কাজ, এই যে এই মাথা থেকে ওই মাথা দেখেন, এমব্রয়ডারি কাজের দামই তো আছে ভাই 500 টাকা।
ও অস্থির ডিজাইন, চমৎকার ডিজাইন। হুম হুম, এটা কি কাপড়?
যে এটাও 5টা ডিজাইন আছে ভাই।
কি কাপড়?
এটা হলো টেন্সিল, ইন্ডিয়ান টেন্সিলটা।
ইন্ডিয়া টেন্সিলটা।
জি, রং উঠবে না ভাই, রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা,
যদি রং কষ উঠে তাহলে পানিটা বোতলে ভইরা আয়না আমাদের মাথা ঢেলে দিবেন, এটা হলো আমাদের প্রথম শর্ত।
হুম, কত? 600?
না জি 600 টাকা ভাই।
600 টাকা।
জি, আরও কালার আছে
এই দেখ, অনেক কালার। আচ্ছা, ওকে।
ভাই। আপনি এটা একটা নিয়ে একজনকে গিফট করলে, আপনি যদি মার্কেটে যান এটা 2000 টাকা লাগবে।
হুম
আমাদের কাছে যদি নেন মিলায় 12 পিসও যদি নেন, 12 কালার, 12 ডিজাইন, 12 সাইজ যদি তাও নেন, তাও আপনি মনে করেন খুব কমে পাবেন। আপনি 3টা পাঞ্জাবিতে 12 পিস পাঞ্জাবি পাবেন। মার্কেটে 3টা পাঞ্জাবি কিনবেন, ওই 3টা পাঞ্জাবির টাকা দিয়ে আপনি 12 পিস মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম,
ভাই এখন দেখাবো ফুল বডি সিকোয়েন্স, এই যে আমি যেটা পরে আছি।
ও আপনি একটা গায়ে দিয়ে আছেন।
জি, এটা আপনি বিশেষায়িত এরকম যে আমি অনেক দিন ভাই, আমি 46।
আপনি কত সাইজ গায়ে দিয়েছেন?
জি হ্যাঁ বানাই লিছি ভাই।
46 বানাই লইছেন আলাদা।
এটা ভাই 800 টাকা করে, বুঝছেন?
এইটা full body sequence, এই যে দেখলে বোঝা যায়, পিছন সাইডও একই অবস্থা।
হ্যাঁ, এটা full body sequence. হ্যাঁ, এই যে আমি আপনার পিছনে দেখাই, এই মাল স্টক ক্লিয়ারেন্স অফার এই জন্য কমে দিয়ে দিছি, কারণ এই মালগুলো আপনার আমরা এমনি পাইকারি 1200 করে বিক্রি করি।
হুম,
যদি কেউ নিতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও 4টা 5টা কালার হবে, সাইজ হলো 3টা, এম এল এক্সেল।
সাইজ কয়টা?
আমাদের নিজস্ব প্রোডাকশন, এই জন্য আমরা এত কমে দিতে পারি।
চমৎকার ডিজাইন, অনেক সুন্দর সিকোয়েন্স।
জি,
জি।
তো 2025-এ যারা ব্যবসা করবেন তাদের জন্য শুভকামনা রইল, এবং যারা ব্যবসা শুরু করতেছেন বা করার চিন্তা করতেছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে নতুন উদ্যোক্তার জন্য সবসময় ছাড় থাকে। আমরা যা দেখাইছি এখান থেকেও আমরা নতুন উদ্যোক্তার জন্য চেষ্টা করবো একটা ছাড় দেওয়ার জন্য। এবং আমাদের আরও কিছু মাল আছে যেটা আমরা ভিডিওতে আনি নাই, এটা এখন আনবো না, ওটা আপনারা আসলে দেখতে পারবেন বা ছবি দিব, কারণ অনেক কিছু দেখাইলে ভিডিওতে এটা কপি হয়ে যেতে পারে, এর জন্য আমরা আনি নাই।
হুম
প্রোডাক্ট লাগবে নক দিবেন, বাংলাদেশের বাইরে 4 দিন সময় লাগবে, যে কোনো কুরিয়ার সার্ভিস আমি দিয়ে দিব।
হুম।
আর বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে আপনি মাল পেয়ে যাবেন।